ওরে মোবাইল, ওরে মা, ওরে ওয়াও। বন্ধু বান্ধবের একটা কল দিয়ে লাই। হ্যালো বন্ধু, আজ তো গো খাওয়ামু, ওই যে কাকুর চার দোকানটা আছে না, হয় ওখানে নিয়ে তো খাওয়ামু। আচ্ছা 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 রাখ তাই, মুই যাই একটু সামনে। আচ্ছা। ওরে মা, এই দিয়ে আরো একটা মোবাইল। আল্লাহ, ও আচ্ছা আমার কপালটাই চান কপাল। এই দিয়ে আরো একটা বোতল। ও এটা কি? ও মোবাইল, এটা কি? ও
একটা টাইগার দেন তো। টোকাইয়ের বাচ্চা টোকাই, তুই আমার গায়ে টাচ করলি কে? তুই প্যান্টের দাম জানো? তোরে তোরে বেচলে এই প্যান্টের দাম পাবো না আমি। তুই আমার টাচ করছিস কি লেগে?
স্যার স্যার আমি বুঝতে পারিনি।
তুই আবারও আমার টাচ করছিস, ছোট লোকের বাচ্চা সর।
আমরা কি এই সমাজের মানুষ না আল্লাহ? আমাদের কেউ মূল্যায়ন করে না। আমরা টোকাই বললে কি আমরা মানুষ না?